এই ভিডিওতে আমি আপুদের পছন্দের গুজরাটি সেলাইয়ের হাতের কাজের থ্রি পিস দেখাবো। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা একদম জিরো পেস্ট কালারের উপর পেস্ট কালার সুতো দিয়ে কাজ করা একটা থ্রি পিস। সালোয়ারের প্যানেলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, আর ওড়নার দুই প্যানেলেই কাজ থাকছে, প্লাস অল ওভার ওড়না জুড়ে তো কাজ থাকছেই। এটা খুবই সুন্দর এক গর্জিয়াস একটা ডিজাইন। আমি তো সালোয়ার এবং ওড়নাটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। সুতোর কাজের পাশাপাশি কিন্তু ডলারের কাজও রয়েছে। তো এইবার হচ্ছে আমি আপনাদেরকে জামাটা দেখাবো। এটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন, দেখেন অল ওভার জামা জুড়েই কিন্তু কাজ রয়েছে। আর গুজরাটি সেলাই করতে এমনিতেই কিন্তু সময়টা বেশি লাগে, আর এর মধ্যে গর্জিয়াস কাজ, কর্মীদের কাজ শেষ করতে অনেক টাইম লেগে গিয়েছে। এই থ্রি পিসটার প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তো এবার আরেকটা সফট টাইপের কালারের মধ্যে দেখাচ্ছি। এটাতে হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে কাজ করা আছে। প্রথমে তো আমি সালোয়ারটা দেখিয়েই দিলাম, এবার আমি ওড়নাটা দেখাবো। ওড়নার দুই প্যানেলে প্লাস অল ওভার ওড়না জুড়েই আগের ওড়নাটার মতোই সেম প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু মানে স্কাই কালারও না, এটাও এক টাইপের পেস্ট কালার বলা যায়। ভিডিওতে কিন্তু অনেকটা স্কাই ব্লু কালারের মতোই লাগছে। তো এই যে অল ওভার ওড়নাটা আমি দেখিয়ে দিলাম। আর এই জামাগুলোর লেন্থ হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত, বডি হবে পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত। ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভসের অংশটা, অল ওভার জামা জুড়েই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের উপর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে কাজ করা, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা। আর এবার আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাগুলোও কিন্তু পাঁচ হাত লম্বার নামাজি ওড়না। আর এই যে আপনারা হচ্ছে সুতোর কাজের পাশাপাশি কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। সিম্পলের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা কিন্তু একদম পিওর যেই ব্ল্যাক কালার সেটা, সেটার উপর হচ্ছে মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা। আর এটা হচ্ছে জামাটা। সো এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এর আগে আমি যেটা দেখিয়েছি সেটার প্রাইসও কিন্তু মাত্র আঠারোশো টাকা। এমনিতেই কিন্তু অন্যান্য সেলাই থেকে গুজরাটি কাজের ড্রেসগুলোতে আমাদের মজুরি অনেক বেশি দিতে হয়, সেই তুলনায় কিন্তু আমরা প্রাইসটা রিজনেবলই রেখেছি। তো এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিচ কালারের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে কাজ করা। তো এটার অ্যাকচুয়াল কালারটা কিন্তু ভিডিওতে আসেনি। খুবই সুন্দর একটা পিচ কালারের উপর করে দেওয়া আছে ড্রেসটা। তো ওড়নাটা আমি দেখিয়ে দিলাম, সালোয়ারটা তো শুরুতে দেখিয়ে দিয়েছি। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি payment full cash on home delivery. ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো ত্রিশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।